টুপি বাড়ছে, জুব্বা বাড়ছে, আলকেল্লা বাড়ছে, ধর্মের কথা বাড়ছে, ওয়াজ বাড়ছে, বয়ান বাড়ছে, কিতাব বাড়ছে, বই বাড়ছে, পুস্তক বাড়ছে, সব ধার্মিক ধর্মের আনুষ্ঠানিকতাটা বাড়ছে। আউলিয়া কেরাম একটা আদর্শ, হযরত মালেক শাহ রহমতুল্লাহ আলাইহির একটা আদর্শ, আচার ধর্মের চাইতে নৈতিক ধর্ম বড়। সেই নৈতিকতার উন্নতি হচ্ছে কিনা এটি আজকে চিন্তা করতে হবে। ভালো মানুষের সংখ্যা বাড়ছে কিনা, মনুষ্যত্বের সংখ্যা পৃথিবী বাড়ছে কিনা, পরোপকারী মানুষের সংখ্যা বাড়ছে কিনা, আধ্যাত্মিক জ্ঞানের সংখ্যা বাড়ছে কিনা, আত্মার খোরাক বাড়ছে কিনা, ভালো মানুষের সংখ্যা বাড়ছে কিনা। আমরা হযরত মালেক শাহ রহমতুল্লাহ আলাইহির কথা বলার জন্য এসেছি, আপনারা শুনতে এসেছেন। ওনার আমরা স্মরণ করি কিন্তু অনুসরণ করি না। স্মরণের মধ্যে যদি অনুসরণ না থাকে, আমি অলি হওয়ার কথা বলছি না, কারামতের অনুসরণ কথা বলছি না, উনি কোন পথে কোন আদর্শে চলেছেন, আমরা ওনার নামের উপর কোন পথে আমরা চলছি, এটি আগে আপনাদেরকে চিন্তা করতে হবে। আমরা সমগ্র পৃথিবীর মানুষ, আমরা বুঝতে পারছি না এই মাহফিল কি দরকার, কি জন্য। সমগ্র পৃথিবীর মানুষ এই কনফারেন্সের মূল্য এবং এই আউলি এবং আউলিয়া ক্রামের আদর্শ এখন কেন দরকার? 1400 বছর যা দরকার হয়েছিল এখন অনেক বেশি দরকার কেন, এটি আমরা চিন্তা করতে পারছি না। আমরা একটা সংকটময় মুহূর্তে হাজির হয়েছি, কিন্তু আমরা সংকটটা ধরতে পারছি না, বুঝতে পারছি না। চরম একটি সংকটময় মুহূর্ত। কেমন? আপনারা বলবেন কিসের সংকট? শিক্ষার হার বাড়ছে, গোল্ডেন A+ বাড়ছে, চিকিৎসা সেবা বাড়ছে, ডাক্তার বাড়ছে, রোডঘাট উন্নতি হচ্ছে, ব্রিজ হচ্ছে। আমরা চেয়েছিলাম ব্রিজ, ফ্লাইওভার, রাস্তা, ফ্লাইওভার, টানেল, মসজিদ উন্নতি হচ্ছে, এসি হচ্ছে, মাদ্রাসার দালান কোঠা হচ্ছে, কলেজ ইউনিভার্সিটি বাড়ছে। আবার সংকট কিসের?
এইসব উন্নতি, এইসব উন্নতির জন্য কোনো আন্দোলন সংগ্রাম করতে হবে না, মানববন্ধন করতে হবে না, হরতাল করতে হবে না। সারা পৃথিবী ব্যাপী উন্নতি হচ্ছে, উন্নতি হতেই থাকবে। কিন্তু এসব তো অবকাঠামোর উন্নতি। এসব কিসের উন্নতি? অবকাঠামোর উন্নতি, এটিও উন্নতি। প্রকৃত যেখানে উন্নতি হওয়ার কথা সেই স্থানটি কোথায়? টুপি বাড়ছে, জুব্বা বাড়ছে, আলকেল্লা বাড়ছে, ধর্মের কথা বাড়ছে, ওয়াজ বাড়ছে, বয়ান বাড়ছে, কিতাব বাড়ছে, বই বাড়ছে, পুস্তক বাড়ছে, সব ধার্মিক ধর্মের আনুষ্ঠানিকতাটা বাড়ছে। আউলিয়া কেরাম একটা আদর্শ, হযরত মালেক শাহ রহমতুল্লাহ আলাইহির একটা আদর্শ, আচার ধর্মের চাইতে নৈতিক ধর্ম বড়। সেই নৈতিকতার উন্নতি হচ্ছে কিনা এটি আজকে চিন্তা করতে হবে। ভালো মানুষের সংখ্যা বাড়ছে কিনা, মনুষ্যত্বের সংখ্যা পৃথিবী বাড়ছে কিনা, পরোপকারী মানুষের সংখ্যা বাড়ছে কিনা, আধ্যাত্মিক জ্ঞানের সংখ্যা বাড়ছে কিনা, আত্মার খোরাক বাড়ছে কিনা, ভালো মানুষের সংখ্যা বাড়ছে কিনা। যদি ভালো মানুষের সংখ্যা না বাড়ে, কেন বাড়ছে না? এত কিছু উন্নতির পর মূল জায়গাটাই আমরা এখনো যেতে পারি নাই। ডাল ভেজাল, চাল ভেজাল, সবজি ভেজাল, তরকারি ভেজাল, মাছ ভেজাল, ভেজাল খেয়ে ওষুধ খাবেন, ওষুধ ভেজাল। ডাক্তার সাহেব আমাকে বললেন, মাসুম সাহেব, ফরমালিনও ভেজাল হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, ফরমালিন কিভাবে ভেজাল হলো? বললেন, ফরমালিনের একটা দাম আছে, আমি ডাক্তার জানি, ফরমালিন ব্যবহার করলে লাভ হবে না, লাশ পচে না যেই কেমিক্যাল, ওই কেমিক্যাল দেওয়া হচ্ছে। ফরমালিনও যেখানে ভেজাল হয়ে গেছে সেইখানে ভেজালের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা ভেজাল মুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে পারবো না। ভেজাল মানুষের সংখ্যা কমাতে হবে। আমাদের এই উন্নতি, এই শিক্ষা ভেজাল মানুষের সংখ্যা কমাতে পারছে না, ভালো মানুষের সংখ্যা বাড়াতে পারছে না। কেন? আমাদের বাবর সাহেব বললেন, সিনার জ্ঞান, আত্মার জ্ঞান, আধ্যাত্মিকতার জ্ঞান, দরবারের প্রতিষ্ঠানের শিক্ষা আজ আমাদের কোথায়?
ভালো মানুষের সংখ্যা, আত্মা পরিশুদ্ধ মানুষের সংখ্যা যদি বাড়াতে না পারেন, আপনি দুর্নীতি দমন কমিশন করলেন দুর্নীতি দমনের জন্য, তারা দুর্নীতি করলে আরেকটি কমিশন করবেন, তারা দুর্নীতি করলে আরেকটি কমিশন করবেন, দুর্নীতি বাড়তেই থাকবে, বাঘ বাড়তেই থাকবে, কমবে না। আমরা মূল জায়গায় যাই না। এই যেই আধ্যাত্মিক প্রতিষ্ঠান দরবার, খানকা, আউলিয়া কেরামের দরবার, হুজুর কেবলার দরবার, সেই আদর্শে যদি পৃথিবী ব্যাপী ফিরে যেতে না পারি, এই পৃথিবী এগিয়ে যাবে না। আজকে চাই বিজ্ঞানের উন্নতি দিয়ে আপনি এই পৃথিবীকে রক্ষা করতে পারবেন না, প্রযুক্তি দিয়ে পৃথিবীটা রক্ষা করতে। হলফ করে বলতে চাই, আইন দিয়ে বাড়ছে আইন, বাড়ছে অপরাধ। আইন দিয়ে আপনি ভালো মানুষ বানাতে পারবেন না। কেন? আইন দিয়ে ভালো মানুষ মানে কি? অ্যান্টিবায়োটিক দিয়ে রোগ নির্মূল করতে গেলে সাইড এফেক্ট আছে। এটা আইন দিয়ে আইন বাড়ছে, মূল জায়গায় আপনাদেরকে যেতে হবে। সেই মূল জায়গা কি? Power point. Power point কি? কোন জায়গায় পাওয়ার পয়েন্ট? আমাদের দেশের রাজধানী ঢাকা, মানুষের একটি রাজধানী আছে। মানুষের রাজধানী মানুষের মন, মানুষের কল্প, মানুষের চিত্ত। সেই চিত্ত যদি পরিশুদ্ধ করতে না পারেন, এই পৃথিবী টিকবে না। আমরা বলি একাত্তরের চেতনা, আমরা বলি মুক্তিযোদ্ধার চেতনা, আমরা বলি ধর্মের চেতনা, আমরা বলি ইসলামের চেতনা। চেতনা কোথা থেকে আসে? চিত্ত থেকে চেতনা। চিত্ত মানে মন, চিত্ত থেকে চেতনা, চেতনা থেকে কর্ম। আপনার চিত্ত যদি পরিশুদ্ধ না হয়, আপনার কর্ম পরিশুদ্ধ হবে না। আপনার কর্ম পরিশুদ্ধ না হলে আপনার ব্যক্তি পরিশুদ্ধ হবে না। ব্যক্তি পরিশুদ্ধ না হলে সমাজ পরিশুদ্ধ হবে না। সমাজ পরিশুদ্ধ না হলে রাষ্ট্র পরিশুদ্ধ হবে না। এই পাওয়ার পয়েন্টে আমাদেরকে যেতে হবে। আজকে আমি যেটি আপনাদেরকে বলতে চাই, মানুষের উন্নতি মানে মানুষের মনের উন্নতি। বিপ্লব বিপ্লব স্লোগান দিলে বিপ্লব হয় না। বিপ্লব মনের ভিতর থেকেই, আত্মা থেকেই, কল্প থেকেই বিপ্লব সাধিলে, ভিতরের বিপ্লব হলে বাইরের সামাজিক বিপ্লব হয়। ভিতরের বিপ্লব ছাড়া যারা আল্লাহর ওলিদের দরবারে, হুজুর কেবলার দরবারে পরিশুদ্ধ মানুষ হতো, মানুষ ন্যায়ের পথে আসতো, মানুষকে হেদায়ত হতো মানুষ।
সেই আমরা জানি আলোর গতি সেকেন্ডে 1 লক্ষ কিলোমিটার, 3 লক্ষ কিলোমিটার, 1,86,000 মাইল। সেকেন্ডে কত? 1,86,000 মাইল, 3 লক্ষ কিলোমিটার আলোর গতি। কিন্তু আমার মনের গতি তার চাইতে হাজার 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 গুণ বেশি। মনকে আরবিতে বলা হয় কাল্প। কাল্প মানে লড়াচড়া করে। আপনার কাল্প নাম দিছে, সপ্তম আসমানে চলে যায়, অষ্টম আসমানে চলে যায়, স্থির থাকে।